Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. গলাকাটা দামে সরকারি চাকরি বিক্রি হয়েছে বলে মনে করছে কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি Amrita Sinha র নির্দেশনামায় এমনই তথ্য উঠে এসেছে। নির্দেশনামায় আদালত আরও আশা প্রকাশ করছে যে চার্জশিট পেশ করে দ্রুত বিচার শুরু হবে, নয়তো সময় যত গড়াবে অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ তত হালকা হয়ে যাবে। রাজ্যে নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা করে সিবিআই এবং ইডি। সেই রিপোর্ট খতিয়ে দেখে বিচারপতি Amrita Sinha. যে পর্যবেক্ষণ ছিল তার নির্দেশনামায় বৃহস্পতিবার প্রকাশিত হয়। সেখানেই দেখা যাচ্ছে সিবিআই অভিযুক্তদের বিরুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি সংগ্রহ করেছে, তবে এখনও তদন্ত চলছে। সিবিআই এর বিস্তারিত রিপোর্ট যেন মৌচাকের মতো বহুমুখী। আরও তথ্য প্রমাণ সংগ্রহের কাজ শুরু হয়েছে। নির্দেশনামায় বলা হয়েছে, গলাকাটা দামে বিক্রি হয়েছে সরকারি চাকরি। এই মামলায় যে পরিমাণ টাকা প্রকাশ্যে এসেছে তা আসলে চমকে ওঠার মতো। সিবিআই ও ইডির তথ্য অনুযায়ী চমকে ওঠার মতো টাকার পরিমাণ প্রকাশ্যে এসেছে। টাকা বিভিন্ন পর্যায়ে নানা হাত ঘুরে এক হাত থেকে অন্য হাতে কিন্তু গিয়েছিল। এছাড়া এক দপ্তর থেকে অন্য দপ্তরেও টাকা গেছে। পড়শি রাজ্যেও এই দুর্নীতি পৌঁছে গিয়েছে। অপরাধের এই গভীরতা দেখে স্তম্ভিত আদালত। আদালত পর্যবেক্ষণ, গলাকাটা দামে সরকারি চাকরি বিক্রি হয়েছে। আদালত আশা করছে চার্জশিট পেশ করে দ্রুত বিচার শুরু হবে, নয়তো সময় যত গড়াবে অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ তত হালকা হয়ে যাবে। আগামী চব্বিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি বিচারপতি Amrita Sinha র এজলাসে। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন কতটা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে। গলাকাটা দামে কিন্তু সরকারি চাকরি বিক্রি হয়েছে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যে চব্বিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি কী হয়। Thank you.